الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا. لا ضد ولا ند ولا حد لمولاه، لا ضد ولا ند ولا حد لمولاه. الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا. কিতাবর মধ্যে আনছইন, ইতা মাহফিলর, জান্নাতি মাহফিলর ফজিলত আছে। কিভাবে ফজিলত? আপনে আমি ইতা সম্পর্কে, মাহফিলর ফজিলত সম্পর্কে আপনে আমি জানি না। বিধায় জান্নাতি বাগানর মধ্যে আপনে আমার ভাগ্য জুটে না। মুসলমানের বাচ্চারে যদি জিজ্ঞাসা করো, "ভাই, তুমি জান্নাতে যাইতে চাও না জাহান্নামো যাইতে চাও?" সে সাথে জবাব আইলো, "ভাই, আমি তো জান্নাতো যাইতে চাই।" সাথে সাথে প্রশ্ন করা হয়, "ভাই, তুমি যদি জান্নাতো যাইতে চাও, তাইলে জান্নাতির আমল নিয়া যাইতে হইব দুনিয়ার জিন্দেগির মধ্যে। আমল যদি না থাকে, তে জান্নাতো যাইতে পারবো নি?" খেয়াল ওইদিকে করউক্কা, মাতইন না দেখি আপনারা। আমল যদি আপনার আমার না থাকে, তে কুনু মুমিন, কুনু মুসলমান জান্নাতো যাইতে পারবো নি? পারতাম না। এক আল্লাহর বান্দায় আমল দিয়া কিছু বলতেই দেখা যায়, আবার আমলর খাতিরে পারতাই না। প্রশ্ন করো কেনে? আল্লায় যদি দয়া এবং মায়া আপনারে আমারে না করে, তাইলে কুনু মুসলমানর বাচ্চা জান্নাতর মধ্যে যাইতে পারতো না। কথা ঠিক না ঠিক? আল্লায় যদি দয়া এবং মায়া না করইন, তে কুনু মুমিন, কুনু মুসলমান জান্নাতো যাইতে পারতো না। যাই হোক, ইতা মাহফিলর খুব ফজিলত আছে। কিতাবর মধ্যে একটা ঘটনা আছে, বুড়া মানুষ, আপনার মধ্যে চাচা দিলান, একজন বুড়া মানুষ মাহফিলর মধ্যে যায়, দিগারাইল মসজিদর মধ্যে ওয়াজ অইছে, দূর থাকি 2-3 কিলো জাগা আইয়া ওয়াজ শুনছে, হুজুরে ওয়াজ করছে, 1.5 ঘন্টা 1 ঘন্টা বয়ান করছইন, আর বয়ান থাকি ছোট্ট একটা মাসালা লইয়া গেছে। ছোট্ট একটা মাসালা কি? হুজুরে ওয়াজ করছইন, ওয়াজর মধ্যে একটা ছোট্ট মাসালা কইছইন, কয়লা আর হাড্ডি দিয়া ইস্তেঞ্জা করলে ইস্তেঞ্জা অইতো না। খেয়াল করবা ভাই, ছোট্ট একটা মাসালা। আল্লাহর বান্দা দূর থাকি 2 কিলো 3 কিলো জাগা আইছে, ওয়াজ শুনতো দিগারাইল মসজিদর মধ্যে ওয়াজ অর, ওয়াজ হুনার লাগি মানুষ আইছে। বৃদ্ধ মানুষ, বুড়া মানুষ, 4টা পর্যন্ত ওয়াজের বাদে নামাজ নাই। আল্লায় না করুক, আমি ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ মসজিদর মধ্যে বওয়া মিথ্যা মাতিয়ার না, আল্লায় না করুক। যত মাহফিলর মধ্যে যাই, আমি চেষ্টা করি যতটুকু কই, নিজে চেষ্টা করি কথা অনুযায়ী আমল করার। কিয়ামতর কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আমারে যদি জিজ্ঞাসা করইন, "ও আলিমুদ্দিন, তুমারে আমি দুনিয়ার জিন্দেগির মধ্যে অত সম্মান দান করছি রে, মানুষরে নসিহত করছত, উপদেশ দিছত, ওয়াজ করছত, তুই কতটুকু কথা অনুযায়ী তুই আমল করছত, তুই আমারে জবাব দে।" পারমুনি জবাব দিতাম? আমরা প্রত্যেক মুসলমানর বাচ্চা যদি জিজ্ঞাসা করি,